খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ। বইমেলা হলো একটি সাংস্কৃতিক উৎসব, যেখানে বইয়ের জগৎকে কেন্দ্র করে নানা ধরনের মানুষ একত্রিত হন। এটি শুধুমাত্র বই কেনাবেচার একটি স্থান নয়, বরং লেখক, পাঠক ও প্রকাশকদের মধ্যে একটি সেতুবন্ধন হিসেবেও কাজ করে। পশ্চিমবঙ্গের হুগলী জেলার খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ে খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ। রামনগর অতুল বিদ্যালয়ের পরিচালনায় এই বইমেলা নামি দামি প্রকাশকের বিভিন্ন বিষয়ের বিপুল সংখ্যক বইয়ের আয়োজন এই বইমেলাতে। এই মেলা শুরু হয়েছে দোসরা নভেম্বর, পাঁচই নভেম্বর পর্যন্ত এই মেলা চলবে। গান, আবৃত্তি, নৃত্য প্রতিযোগিতা ও আরও নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ। হুগলির খানাকুল থেকে শতরূপ ভট্টাচার্যের report, news twenty four media.
কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী?
অদ্রিজা নন্দী প্রথম, স্নেহা পান্ডা দ্বিতীয়, তমান্না পারভিন তৃতীয়।
বই মেলা, আচ্ছা ছেড়ে দে একটু সবাইকে, যেহেতু সন্ধ্যা হয়েছে সবাই যে স্যার খুব হয়েছে সেটা।
একটু জোরে হাততালি হোক। এরকম একজন মানুষ এরকমভাবে সমাজকে সচেতন করে যাচ্ছে। আমরা দেবাশিস মুখোপাধ্যায়কে আমাদের এই সাংস্কৃতিক মঞ্চ থেকে বরণ করে নেব। বরণ করছে আমাদের বিদ্যালয়ের ছাত্রীগণ। বরণ পর্ব চলছে, এরপরেই শুরু হবে সেই বহু প্রতীক্ষিত জি বাংলা খ্যাত বিখ্যাত কৌতুক শিল্পী ফটিক পুরকাইত মহাশয়ের সেই দম ফাটানো হাসি।
যারা ছাত্রছাত্রীদের কাউন্সেলিং বা ছাত্রছাত্রীদের সঠিক দিশা দেখানোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কল্যাণী গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, তাকে সম্মানিত করার জন্য আমি আমার অনুরোধ জানাই, আপনারা আসুন। যারা ছাত্রছাত্রীদের কাউন্সেলিং করে ছাত্রছাত্রীদের সঠিক পথ দেখানোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে এবং তারা খানাকুল বইমেলাতে এসেও সঠিক পথ বা সঠিক, যাতে তারা এমন, আমরা আমরা খানাকুলের মতো প্রত্যন্ত গ্রামে থাকি, শহরের হয়তো এমন কিছু কোর্স আছে যেগুলি খুবই চাকরি পাওয়ার ক্ষেত্রে সুবিধে, সেই ধরনের কিছু কাজ, সে ধরনের কিছু পথ দেখানোর ক্ষেত্রে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে তাদের সম্মানিত করা হলো আজ খানাকুল বইমেলার মঞ্চ থেকে। আজ খানাকুল বইমেলার মঞ্চ থেকে বোধহয় একটু করতালি ওদের জন্য প্রাপ্য। ওরা যেভাবে কাজ করে চলেছে, সমাজকে যেভাবে পথ দেখিয়ে চলেছে, এটা সত্যিই অসাধারণ, এটা সত্যিই অনন্য। তাই বার্ড লাভার্স অর্গানাইজেশন সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, এই রামনগর অতুল বিদ্যালয়ের মঞ্চ, এই খানাকুল বইমেলার মঞ্চ থেকে তাদের সম্বর্ধিত করা হোক, তারা এগিয়ে চলুক, তাদের সর্বদা পাশে, সর্বদা সাথে রামনগর অতুল বিদ্যালয় খানাকুল বইমেলা আছে, তাদেরকে সম্বর্ধিত করা হচ্ছে।
স্বপ্ন অন্তহীনকে একটা উন্নত জায়গায় নিয়ে যাক এই আশা রেখে হয়তো খুব সামান্য, খুব ক্ষুদ্র একটা উপহার দিয়েই সম্মানিত করা হলো স্বপ্ন অন্তহীনকে। বাস্তবায়িত হোক, ফলপ্রসূ হোক তাদের স্বপ্ন। সকলে একটু করতালি দিয়ে স্বপ্ন অন্তহীনের স্বপ্ন পূরণ করার একটা দাবি রইল। তারাও কিন্তু মানে আপনি হয়তো রাতে কোথাও রাতে বাড়িতে ঘুমোচ্ছেন, তারা ঠিক রাত্রিবেলা বা ভোরবেলা গভীর রাত্রে বিভিন্ন জায়গায় কোথাও কোনো ঘটনা যদি কিছু ঘটে, তারা কিন্তু রাত নেই, দিন নেই, ভোর নেই, সকাল নেই, বিকেল নেই, নিজের কাজ নেই, সব কিছু ছেড়ে দিয়ে সে সেই খবর, সঠিক তথ্য আমাদের কাছে পরিবেশন করার জন্য, সঠিক তথ্য আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সেই সংবাদ মাধ্যমগুলি নিরন্তর প্রচেষ্টা করে চলেছে। তারা খুব বিরাট বড় বড় যে সংবাদ মাধ্যম, বহু কোটি কোটি টাকার সম্পত্তি মালিক তা নয়, কিন্তু তারা আমাদেরই, আমার আপনার বাড়ির সন্তান। তারা কিন্তু এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা যখন আমরা যখন কোনো সংবাদ দেখি, সচরাচর বোধহয় আমাদের একটু টিভি দেখা কমেই গেছে। তার সঙ্গে সঙ্গে যে কুইজের প্রাইজ খানাকুল টিভি থেকে দেওয়া হয়েছে সেটাও অত্যন্ত এই অনু সামন্ত, অনু সামন্তকে আমি মঞ্চে আহ্বান জানাই। ছোট্ট একটি মেয়ে, তার তার আঁকা, তার অঙ্কন সত্যি বিভিন্ন জায়গায় প্রশংসিত হয়েছে এবং অনেক সম্মানে সম্মানিত হয়েছেন। সেই অনু সামন্তকে সম্মানিত করা হচ্ছে রামনগর অতুল বিদ্যালয় খানাকুল বইমেলার মঞ্চ থেকে। তার আঁকা দেখলে সত্যি আপনি মুগ্ধ হয়ে যাবেন, তার হাতের কাজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। মেয়েটিকে দেখতে হয়তো খুব ছোট্ট, কিন্তু আমাদের গ্রাম অর্থাৎ খানাকুলের মধ্যেও যে অনেক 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 প্রতিভা লুকিয়ে আছে তার একটা অদ্ভুত নিদর্শন এই অনু সামন্ত। আমি অনু সামন্তকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এরপর আমি আরো এক বিশেষ সাংবাদিক বন্ধুকে আমি মঞ্চে আহ্বান জানাবো। তিনি সব ক্ষেত্রে সমস্ত জায়গায় বহু দূর দূরান্ত যেখানেই যান, যেখানেই হোক, মানে কোনো অনুষ্ঠান কোনো কিছু কাজ হোক না কেন, তিনি কিন্তু একদম ঠিকঠাক পৌঁছে গিয়ে সে সংবাদ তথ্য গ্রহণ করে পরিবেশন করা যার দায়িত্বের মধ্যে পড়ে, সেই শতরূপ বাবুকে, শতরূপ ভট্টাচার্য মহাশয়কে আমি মঞ্চে আহ্বান করি। তিনি যেভাবে সংবাদ পরিবেশন করে চলেছেন, যেভাবে সংবাদ মাধ্যমকে একটা অন্য মাত্রায় দিয়েছেন, সম্বর্ধিত করা হচ্ছে শতরূপ ভট্টাচার্য মহাশয়কে। সংবাদ সাংবাদিকতার জগতে তিনি একটা উজ্জ্বল দৃষ্টান্ত এবং তিনি সংবাদ মাধ্যমকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। শতরূপ ভট্টাচার্য নিউজ চব্বিশ, যার সাংবাদিক বা যার সংবাদ মাধ্যমে কর্ণধার শতরূপ ভট্টাচার্য মহাশয় এখন বরণ করে নিচ্ছে রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আরম্ভ আর আর সামান্য কিছুক্ষণের অপেক্ষা, প্রতীক্ষার অবসান হয়ে চলেছে, তুলে ধরেছে রাজ্য বার্তার মাধ্যমে। আমি ধন্যবাদ জানাই রাজ্য বার্তা, ধন্যবাদ জানাই রাজ্য বার্তাকে এবং রাজ্য বার্তা টিমকে, যারা তারা কিভাবে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ব্যান্ডেজ, তিনি সংবাদ পরিবেশন, তিনি সংবাদ সমস্ত কিছুই মানুষের কাছে সঠিক তথ্য পরিবেশন করার জন্য সেই সংবাদ মাধ্যম যিনি সর্বক্ষেত্রে ছুটে চলেছেন। সবসময় দেখবেন তিনি সংবাদ দিন নেই, যার রাত নেই, ঘুম নেই, তার লক্ষ্য একটাই যে কোথাও অন্যায়, কোথাও অবিচার, কোথাও কিছু হলে মানুষের কাছে সঠিক তথ্য পরিবেশন করা। সেই লালটুদা এসে উপস্থিত আজ খানাকুল বই মেলার মঞ্চে। লালটুদাকে সম্মানিত করা হচ্ছে আজ বাংলার পক্ষ থেকে, সম্মানিত করা হচ্ছে লালটু মল্লিক মহাশয়কে। হয়তো এটা বিরাট কিছু নয়, এটা খুব অতি সামান্য, এটা অতি সামান্য একটা তার উপহার, কিন্তু তার সাথে আছি, পাশে আছি, এটুকু বার্তা যেভাবে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার জন্য অনেক ধন্যবাদ জানাই। আজ খানাকুল বইমেলার মঞ্চ থেকে রামনগর অতুল বিদ্যালয়ের এই প্রাঙ্গণ থেকে সম্মানিত করা হচ্ছে N H public T V, N H public টিভিকে সম্মানিত করা হচ্ছে, এনএইচ পাবলিক টিভিকে সম্মানিত করা হচ্ছে। তিনি সংবাদ পরিবেশন করার ক্ষেত্রে একেবারে অকুত ভয়, মানুষ ভয় যিনি পান না, সব ক্ষেত্রে তিনি এগিয়ে চলেছেন। আপনি এগিয়ে চলুন আপনার সংবাদ মাধ্যম নিয়ে। কোথাও সমাজের কোনো জায়গায় কোথাও অন্যায়, কোথাও অবিচার দেখলে আপনি তুলে ধরুন সেই বার্তা।
শ্রদ্ধেয় রামমোহন রায়, আর মঞ্চে যে ছবিকে মাথা নত করে প্রণাম জানাই, তিনি ছাড়াও বাংলা সাহিত্য সম্পূর্ণ নয় এবং বাংলা স্ত্রী শিক্ষা, নবজাগরণ, সমাজ সংস্কার সবকিছুর সঙ্গেই তিনি জড়িয়ে। আর প্রকৃতপক্ষে তাঁরই জন্মদিন উপলক্ষে খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ তৃতীয় বর্ষ, শ্রদ্ধেয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাদের প্রণাম জানাই। যার নামে শিক্ষা প্রতিষ্ঠান, তার পরিবারবর্গকে শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই রামনগর অতুল বিদ্যালয় উচ্চ মাধ্যমিক পরিচালন সমিতির মাননীয় সভাপতি শ্রী গোপাল দলুই মহাশয়কে এবং শ্রদ্ধা জানাই বিদ্যালয় পরিচালন সমিতির মাননীয় মাননীয়া সদস্য সদস্যা বৃন্দকে। আন্তরিক শ্রদ্ধা জানাই রামনগর অতুল বিদ্যালয়ের সম্মাননীয় প্রধান শিক্ষক, যিনি খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ উৎসব কমিটির কনভেনার এবং এই বিদ্যালয় পরিচালনা সমিতির মাননীয় সম্পাদক শ্রী অমিত কুমার আঢ্য মহাশয়কে। শ্রদ্ধা জানাই রামনগর অতুল বিদ্যালয়ের সমস্ত মাননীয় মাননীয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বর্গকে এবং মাননীয়া মিড ডে মিলের দিদিদের। আন্তরিক অভিনন্দন জানাই এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের এবং শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই এই বিদ্যালয়ের প্রাক্তন শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দকে, যিনি আমাদের মাঝে সেতু নির্মাণ করেছেন। তিনি এই বিদ্যালয়ের সম্মাননীয়া শিক্ষয়িত্রী, আমার নিকট আত্মীয়া তিনি মাননীয়া শ্রীমতী মানসী শীল মহাশয়া, তাকে ধন্যবাদ জানাই। আর যাদের কথা না বললেই বৃত্ত সম্পূর্ণ হবে না, বিদ্যালয়ের ভর কেন্দ্রে যারা আছে আমাদের অত্যন্ত প্রিয় এবং স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ। আসলে আমরা অনেক রকম মেলার কথা জানি, বই মেলাটা একটু বিশেষ, কারণ বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী। সেই নিয়ে এখানে প্রখ্যাত সাহিত্যিকরা এসেছিলেন, আলোচনা আপনারা শুনেছেন যে চিন্তন মনন সৃজনের সঙ্গে বইয়ের সম্পূর্ণ একটা সম্পর্ক আছে। আর সেই বইকে আশ্রয় করে যখন কোনো মেলা হয় তখন তার উপযোগিতা, গুরুত্ব, তাৎপর্য একটা ভিন্ন আবেদন নিয়ে আমাদের মধ্যে হাজির হয়। শ্রদ্ধা জানাই উৎসব কমিটিকে।
তাদেরকে দেখতে হবে, তাদেরকে সমাজ ব্যবস্থার মধ্যে কিছু ভালো কাজ করতে হবে আমাদের নিজেদের ব্যক্তিগত কাজের বাইরেও, এটুকুই আমি মনে করি। ধন্যবাদ জানাবো খানাকুল বইমেলার সমস্ত আধিকারিক দিকে যে আমাকে এখানেতে ডেকেছেন, তার জন্যে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং রামনগর অতুল অতুল বিদ্যালয় যে সকল ছাত্র আছে, ছাত্রছাত্রী আছে, তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো করে পড়াশোনা করো, তার সাথে বইটা পড়ো বেশি করে, মোবাইলটা একটু কম ঘাটো, কারণ মোবাইল আমাদের ক্রমশ একটা খারাপ দিকে নিয়ে যাচ্ছে, আমাদের বুদ্ধি কমিয়ে দিচ্ছে, আমাদের ধৈর্য হারিয়ে ফেলছি আমরা। আমরা সব কাজ আমরা একদম ধৈর্য রাখতে পারছি না। আমরা কোনো একটা জিনিস দশ সেকেন্ডের বেশি আমরা দেখি না, মোবাইল ঘাঁটলেও আমরা দেখবেন বেশিরভাগ ছেলেরা দশ সেকেন্ডের বেশি মোবাইলে কোনো জিনিস দেখে না। এটা একটা খুব খারাপ দিক যাচ্ছে ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে। যাই হোক, সবাই ভালো থাকবেন, নমস্কার।
অনুষ্ঠিত চলছে খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ, পশ্চিমবঙ্গের হুগলি জেলার খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ে। এই বইমেলা সম্পর্কে আমরা কিছু জেনে নেব, কি বলবেন?
হ্যাঁ, আসলে সভ্যতাকে, একটা দেশকে, একটা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে দরকার শিক্ষা, আর শিক্ষার প্রধান উপকরণ হলো গ্রন্থ বা বই। আর আপনি যে কোনো রকম মেলাই হোক না কেন, সবচেয়ে উৎকৃষ্ট মেলা হলো এই বই মেলা, কারণ এর মাধ্যমেই ছাত্রছাত্রী যারা ভবিষ্যৎ দেশকে গড়ে তুলবে তাদের দিকে সঠিক পথ বা সঠিক দিশা দেখানো যায়। এবং এই বইমেলার মাধ্যমেই আপনি একটা ছাত্রের বা যারা আমরা বর্তমান যুগে দেখেছি অনেক ছাত্রছাত্রী মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে, এই মোবাইল আসক্ত যে ভাবটা, এটা কাটানোর জন্যে বা এটাকে দূর করার জন্যে আপনি তাদের বইমেলায় নিয়ে আসুন এবং বই কিনে দিন, তারা বই পড়ুক, তবে কিন্তু তার এই মোবাইল আসক্ত ভাব হওয়া থেকে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং সেও নিজে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে।
আপনার পরিচয়?
হ্যাঁ, অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর অতুল বিদ্যালয় এবং আহ্বায়ক খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন সব সময়।
বাসুদেব জানা এবং তার জুনিয়রকে আমাদের রামনগর অতুল বিদ্যালয়ের এই সাংস্কৃতিক মঞ্চ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
চলছে খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ, পশ্চিমবঙ্গের হুগলি জেলার রামনগর অতুল বিদ্যালয়ে। আমরা এই মুহূর্তে পেয়েছি গোলাপ সুন্দরী স্যার
এখন শুরু হতে যাচ্ছে আর একটা সুন্দর অনুষ্ঠান।
দেবা দেবাশিস মুখোপাধ্যায় মহাশয়কে।
জি বাংলা খ্যাত বিখ্যাত হাস্য কৌতুক শিল্পী,
আমরা কিছু কথা জেনে নেব, কি বলবেন?
মিরাক্কেল শিল্পী সম্মাননীয় ফটিক পুরকাইত মহাশয়,
হ্যাঁ, আমি বইমেলায় এলাম। বইমেলাটা গত তিন বছর ধরে হচ্ছে, আমার এই প্রথম আসা। তা আমি বলবো শিক্ষা শিক্ষার তো বিভিন্ন দিক ছড়িয়ে থাকে, শিক্ষা শুধু ক্লাসরুমের মধ্যে থাকে না।
যার যাকে আমরা মাধুরীদা নামে চিনি। জি বাংলার পর্দায় এক সময় ওনার হাস্য কৌতুক দেখার জন্য পর্দার সামনে বসে থাকলাম থাকতাম।
এই স্কুলের এইরকম বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমেও ছাত্রছাত্রী অনেক কিছু শিখতে পারে। এবং বই তো আজকাল ছেলেমেয়েরা কম পড়ছে, মোবাইলের দিকে বেশি ঝুঁকছে।
আমরা এখন সরাসরি এই মঞ্চে তাকে পাবো এবং তিনি তার হাস্যরসাত্মক বিষয় পরিবেশনার মধ্য দিয়ে আমাদেরকে হাসির জায়গায় পৌঁছে দিতে দেবে এই আশা করছি।
মোবাইল থেকে দূরে রাখার জন্য বই একটা খুব ভালো জিনিস, এবং বইমেলা হলে ছাত্রছাত্রীরা অন্তত কিছু বই অন্তত কিনে পড়বে, এটা খুব একটা ভালো জিনিস। দেখুন, আমাদের শেখার ব্যাপারটা গোটা বলে না, শিখছি দিবারাত্র, সবার আমি ছাত্র, এই যে কবিতাটা রয়েছে সেই অনুসারেই সব কিছুর মধ্যেই শিক্ষা আছে।
এখন একটু পরে মঞ্চে তুলব হাস্য কৌতুক শিল্পী মাননীয় ফটিক পুরকাইত মহাশয়।
অতএব স্কুলের মধ্যে এই বইমেলা বলুন, খাদ্য মেলা বলুন, বিভিন্ন অনুষ্ঠান বাচ্চাদিকে নিয়ে, ছাত্রছাত্রীদিকে নিয়ে, সেই অনুষ্ঠানে ছেলেরা অনেক কিছু শিখতে পারে। তাই বইমেলাটা আমি মনে করি খুব ভালো জিনিস, এবং খানাকুলের বুকে এরকম একটা বইমেলা হচ্ছে, যেটা আমার খুব ভালো লাগছে, এবং অনেক মানুষ আসছেন দূর দূরান্ত থেকে, বই কিনছেন, এটা আমার খুব ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার, ভালো থাকুন, আনন্দে থাকুন সবসময়।
হ্যাঁ, রামনগর অতুল বিদ্যালয়ে গত বছর থেকে বইমেলা শুরু হয়েছে।
এখন মঞ্চে
সেটা ভীষণই একটা ভালো একটা সাধু উদ্যোগ ছাত্রছাত্রীদের বইয়ের প্রতি আগ্রহ করে তুলতে।
আমাদের বিদ্যালয়ের
এবং এখনকার ছেলেমেয়েরা তো বই পড়তে ভুলেই গেছে, মোবাইলের নেশায় এতটাই আসক্ত যে তারা খেলাধুলাও ভুলে গেছে। সেই রকম সেই জায়গায় যে একটা বইমেলার আয়োজন করা হয়েছে, সেই জন্য রামনগর অতুল বিদ্যালয় কমিটিকে অনেক ধন্যবাদ জানাই।
উৎকর্ষ বাংলা সম্পর্কে কি বলবেন?
আচ্ছা, প্রথমেই বলি উৎকর্ষ বাংলা, এই যে দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটি পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রজেক্ট, অনেক দিন থেকে চালু হয়েছে, বিগত তিন চার বছর ধরে। তো এই প্রজেক্টের আন্ডারে beautician course, computer course, vermi compost তৈরি, হ্যান্ডমেড জুয়েলারি, হোটেল ম্যানেজমেন্ট ইত্যাদি সমস্ত কোর্স করানো হয়। তো আমরা যে সেন্টার থেকে এসেছি সেকেন্দারপুর উৎকর্ষ বাংলা, এটা the institute of the institute of digital টেকনোলজির আন্ডারে। তো এখানে এই যে খুব সহজলভ্য যে সমস্ত জিনিস, যেমন পুঁতি, কড়ি, কাপড়ের টুকরো, ফলের খোসা, বিভিন্ন ফলের বীজ দিয়ে আমরা গয়না তৈরি করেছি যাতে এবং খুব অল্প মূল্যে যাতে মানুষ কিনতে পারে। আমাদের এখানে কুড়ি টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত বিভিন্ন জিনিস আছে, সকলেই কিনতে পারবে এটা।
আপনার পরিচয়?
আমি স্বাগতা মুখার্জি ঘোষ, এই যে সংস্থা, এই সংস্থার আমি একজন টিচার, আর যারা এখানে বসে আছে সবাই আমার স্টুডেন্ট।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, আনন্দে থাকুন সব।
অনেক ধন্যবাদ আপনাকে।
আপনি যে এই বইমেলায় স্টল করেছেন, কি বলবেন?
হ্যাঁ, এই বই এটা এই বইমেলাটা তিন বছর হচ্ছে আর কি। তিন বছর আমরা অর্গানাইজ করি আর কি। আমাদের যে এই রামনগর যে বইমেলাটা, খানাকুল বইমেলা, প্রত্যেক বছরে আমাদেরকে স্যার ইনভাইট করেন, আমরা আসি। তো ভালো সাড়া পাই এখানকার মানুষের বইয়ের প্রতি একটা যে
কেমন কেনা বেচা হচ্ছে?
কেনাবেচা গত বছরে প্রথম বছর ভালো সাড়া পেয়েছিলাম, তারপরের বছর ভালো সাড়া পেয়েছি। এই বছর এই শুরু হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম মুন্সি নজরুল হক।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে বইমেলা, এই সম্পর্কে কি বলবেন?
বইমেলা, বিদ্যালয়ে বইমেলা একটা অভিনব উদ্যোগ। খুব ভালো লাগছে এখানে এসে। দেখলাম বিভিন্ন পাবলিশার্সদের বই এখানে এসেছে এবং বিদ্যালয়ের মধ্যে, এবং সেখানে কী বলবো, মানে ধরুন বিদ্যালয়ে তো শিক্ষক, ছাত্র আর বই, এই তিনটেতে প্রধান উপাদান, প্রধান মানে কারণ হচ্ছে ধরুন একটা বিদ্যালয়ে শিক্ষক না থাকলে পড়াবে কে?
ছাত্র না থাকলে কাকে পড়াবে এবং বই না থাকলে কী নিয়ে পড়াবে? যার ফলে এবং সেই বইকে নিয়ে যে বইমেলা, খুব ভালো লাগলো আমার। এই ধরনের প্রয়াস সার্থক হোক, ছাত্রছাত্রীরা বেশি বই পড়ুক। বই হচ্ছে book is the best companion. বই কোনোদিন কাউকে বিট্রে করে না। বই পড়ুক, বই থেকে শিখুক, জানুক। এবং আমার খুব ভালো লাগলো আজকে এই অনুষ্ঠানে এসে। নমস্কার।
আজকের এই বইমেলা সম্পর্কে আমরা কিছু জেনে নেব, কি বলবো?
আমার ভীষণ ভালো লাগছে যে এই বইমেলা এখানে এভাবে শুরু হয়েছে। আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাচ্ছি। ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ সেঠ। আমি মোট দু হাজার বই লিখেছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সহিত থাকুন। আজ অনুষ্ঠিত চলছে খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ। আজকের এই বইমেলা সম্পর্কে বা আপনারা এই যে ক্যাম্প করছেন, এই সম্পর্কে কি বলবেন?
Education Expo two thousand twenty five Ramnagar Atul Vidyalaya. এই ফার্স্ট টাইম খানাকুলে এডুকেশন ফেয়ার হলো, যে এডুকেশন ফেয়ার একমাত্র কলকাতায় হয়, হলদিয়ায় হয়, শিলিগুড়িতে হয়। এই ফার্স্ট টাইম খানাকুলে, এবং যার রূপকার আমাদের শ্রদ্ধেয় অমিত আঢ্য মশাই, তার অনুরোধে আমরা এই এডুকেশন ফেয়ার তার পরিচালনায় আমরা এসেছি, তার ভালোবাসায় এসেছি। আমরা যে সমস্ত কলেজগুলো আমরা এসেছি তার মধ্যে আমাদের কল্যাণী গ্রুপ অফ ইনস্টিটিউট, আপনার এমসিকেবি কলেজ, আপনার বেলারানি গ্রুপ অফ ইনস্টিটিউট, এলিম এবং হুগলি ইঞ্জিনিয়ারিং কলেজ এবং কোলাঘাট ইঞ্জিনিয়ারিং কলেজ। তো এই সমস্ত কলেজগুলোতে স্টুডেন্টরা তাদের সমস্ত কোর্স সম্বন্ধে জানতে পারবে, তারা কোর্স ফি জানতে পারবে, তাদের আগামী দিনে কোন কোর্স পড়লে তারা আগামী দিনে তারা ওয়েল এস্টাবলিশ হতে পারবে, তাদের ভবিষ্যৎ রূপরেখাটা তারা তৈরি করতে পারবে এবং সঠিক প্ল্যাটফর্মে পাটা দিতে পারবে। আর এই এই অনুষ্ঠানের আয়োজক, এডুকেশন ফেয়ারের আয়োজক হচ্ছে কল্যাণী গ্রুপ অফ ইনস্টিটিউট বা রিলায়েবল একাডেমি। আমি হচ্ছি কল্যাণী রিলায়েবল একাডেমির মার্কেটিং এক্সিকিউটিভ। তো আমার নাম হচ্ছে কাজল স্যার। আমি চাই এখানকার স্টুডেন্টরা তাদের সঠিক শিক্ষার পথ নির্দেশ, সঠিক দিশাটা তারা পেয়ে যাক, এখান থেকে তারা সঠিক তাদের দিক নির্দেশটা পেয়ে যাক। আমরা তাদের সেইভাবে গাইড করব, তারা জীবনে যেন যেন তার বাবা মায়ের স্বপ্ন সফল করতে পারে, তাদের নিজেদের স্বপ্নকে সফল করতে পারে এবং তারা অমিত আঢ্যবাবুর স্বপ্নকে সফল করতে পারে এবং আমাদের বাংলার তারা যেন বাংলা বাংলার গৌরবকে গৌরবান্বিত করে এবং ভারতবর্ষের মুখকে তারা উজ্জ্বল করেন।
নিউজ চব্বিশ মিডিয়াকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ। আমি আপনাদের সাফল্য কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। সমস্ত ছাত্রছাত্রী এবং গার্জেনকে আমার অনুরোধ, আপনারা আগামীকাল থেকে আমাদের এই স্টলে এসে ভিজিট করুন। আপনারা সমস্ত কোর্স সম্বন্ধে জানতে পারবেন, কত খরচ জানতে পারবেন এবং সঠিক প্ল্যাটফর্মটা পাবেন এবং সঠিক গাইডটা পাবেন। বারবার অনুরোধ করে জানাচ্ছি, আফটার এইচএস যে সমস্ত স্টুডেন্ট তারা কোর্স করতে চায়, ডিগ্রি কোর্স বা ডিপ্লোমা কোর্স বা ইঞ্জিনিয়ারিং কোর্স, তারা যেন অবশ্যই আসে, প্যারামেডিক্যাল কোর্স, তাদের জন্য আমার বারবার অনুরোধ রইল, তারা এই সুযোগটা যেন হাতছাড়া না করেন। অনেক ধন্যবাদ, শুভেচ্ছা রইল, ভালো থাকবেন।
আপনার নাম?
আমার নাম কাজল স্যার, আমি এসেছি কল্যাণী থেকে। আমাদের ইনস্টিটিউটের নাম কল্যাণী গ্রুপ অফ ইনস্টিটিউট, আমরাই হচ্ছে আয়োজক। এবং এখানে যে সমস্ত কলেজগুলো এখানে পার্টিসিপেট করেছে তারা হচ্ছে Elim, Brainware University, Belarani group of institute এবং কোলাঘাট ইঞ্জিনিয়ারিং কলেজ, এমসিকেভি, এসব খুবই মানে এগুলো নামি দামি কলেজ। তো সেই কলেজের কাছ কাছ থেকে স্টুডেন্টরা তাদের তাদের কোয়ারিজগুলো জানতে পারবে। অনেক ধন্যবাদ স্যার, আমার শুভেচ্ছা নেবেন, আমার ভালোবাসা রইল, ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, আনন্দে থাকুন এবং সুস্থ থাকুন সবসময়। আজ অনুষ্ঠিত চলছে খানাকুল বইমেলা। এই খানাকুল বইমেলা সম্পর্কে আমরা কিছু জেনে নেব, কি বল?
খানাকুল বইমেলা একটা ঐতিহ্য বইমেলা, যদিও একটা বিদ্যালয় হচ্ছে, কিন্তু এই পুণ্যভূমি আমাদের প্রাতঃস্মরণীয় রাজা রামমোহন রায়ের মাটি। এই রামমোহন রায় এখানেই জন্মগ্রহণ করেছিলেন, সেখানে এসে অনুষ্ঠান করতে পেরে বিশেষ অতিথি হিসাবে সত্যিই নিজেকে ধন্য মনে করছি। আমার যেটা দৃঢ় প্রতিজ্ঞা যে রাজা রামমোহন রায় ভারতের প্রথম রেলযাত্রী, কিন্তু ওনার ওখানে রেল ঢোকেনি। এটা নিয়ে আমরা যেভাবে আন্দোলন করছি সেভাবে করে যাব। দশ হাজার পোস্টকার্ড বিডিও থেকে রাষ্ট্রপতি পর্যন্ত পাঠিয়েছি যে আমাদের যাতে রাজা রামমোহন রায়ের এখানে রেল লাইনটা সংযুক্ত হয়। তার সঙ্গে আমাদের বিদ্যাসাগর মহাশয়ের ওখানে বা আমাদের কাজী নজরুল ইসলামের ওখানেও আমরা রেল লাইনটা চাইছি। আর বিদ্যাসাগর হচ্ছে আমাদের জাতীয় শিক্ষক, এইটা সবাইকে জানতে হবে এবং বোঝাতে হবে। আমরা আরামবাগে একটা অনুষ্ঠান করলাম সপ্তমীর দিন, বিদ্যাসাগরই একমাত্র জাতীয় শিক্ষক, দুশো শিক্ষাবিদ বিভিন্ন মানে প্রফেশনের যেসব মানুষরা এসেছিলেন তাদেরকে আমরা বর্ণ পরিচয় সম্মানে সম্মানিত করলাম। হ্যাঁ, আমাদের এটাও দৃঢ় প্রতিজ্ঞা, বিদ্যাসাগরই জাতীয় শিক্ষক আর রাজা রামমোহন রায়ের রেল আমাদের চাই। এই তাই খানাকুলের বইমেলাতে এই কথাগুলোই বললাম।
আপনার পরিচয়?
আমার নাম সুনীল চক্রবর্তী, আমার বাড়ি আরামবাগ। আমি রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগর একাডেমির সম্পাদক, আন্তর্জাতিক বাংলা সাহিত্য সংস্কৃত পরিষদের সম্পাদক এবং প্রকাশক। ঠিক আছে।
আপনাকে নমস্কার এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সহিত থাকুন।